হ্যালো গাইস, আজ আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। হয়তো আপনারা অনেকেই খেয়েছেন, একবার এভাবে বানিয়ে দেখবেন। দেখুন, তার জন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম চিংড়ি মাছ। দেখুন, চিংড়ি মাছটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি দেখুন এর মধ্যে আমি মাখিয়ে নেব, দিয়ে দেবো দেখুন হাফ চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। দেখুন, আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমার মাখানো হয়ে গেছে। আমি এবার এটাকে রেখে দেবো ম্যারিনেট করার জন্য। আমি এপাশে এবার মশলাগুলো বেটে নেব। দেখুন, এখানে আমি যে মশলাগুলো নিয়েছি বাটি চচ্চড়ি করার জন্য, দেখুন আমি এখানে নিয়েছি একটু অল্প পরিমাণে জিরে, আর দেখুন এখানে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি। দেখুন এখানে রসুন কুচি নিয়েছি 4-5টা রসুন কুয়ো। এখানে নিয়েছি আদা কুচি। দেখুন এখানে নিয়েছি আমি এটা কাজু বাদাম, 4টা কাজু বাদাম নিয়েছি। আর দেখুন এখানে নিয়েছি হচ্ছে 5টার মতন এলাচ, আর একটু নিয়েছি দারচিনি, আর এখানে নিয়েছি টমেটো কুচি। এবার আমি সবগুলো পেস্ট করে নেব। দেখুন, আমি এদিকে সব মশলা পেস্ট করে নিয়েছি। দেখুন, আমি এখানে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি। এখানে দেখুন গরম মশলা যেটা নিয়েছি এলাচ, তার সঙ্গে নিয়েছিলাম দারচিনি পেস্ট করেছি। এখানে দেখুন কাজু বাদাম পেস্ট করেছি। এবার এখানে একটু জিরে বাটা, আর এখানে আদা রসুন, তার সাথে দিয়েছি দুটো শুকনো লঙ্কা কুচি। এবার দেখুন এখানে চিংড়ি মাছটা রয়েছে। এবার আমি সব কিছু দিয়ে এটাকে ম্যারিনেট করে দেবো। দেখুন ম্যারিনেট করার জন্য দেখুন চিংড়ি মাছটা যে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটা জল বেরিয়ে গেছিলো, জলটাকে আমি নিজেরা ফেলে দিয়েছি। এবার দেখুন এর মধ্যে পেঁয়াজ বাটা প্রথমে দিয়ে দিলাম। দেখুন সব কিছু যা কিছু বেটে রেখেছিলাম সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। দেখুন সব কিছু দিয়ে দিলাম। দেখুন আমি সব কিছু মশলা দিয়ে দিয়েছি। এবার দেখুন এখানে আমি আগে থেকে যে হাফ চামচের মতন নুন মাখিয়ে রেখেছিলাম, আর এখানে দিয়ে দেবো হাফ চামচ, এটার মাপে হাফ চামচের মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার দেখুন আমি 1 চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এবার 1 চামচের মতন লঙ্কা গুঁড়ো, আর দেখুন যেহেতু কাজু বাদাম দিয়েছি তাই জন্য হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। এবার দেখুন এখানে 3-4 চামচের মতন সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। এভাবে ম্যারিনেট করে নিচ্ছি, সব কিছু মাখিয়ে নিচ্ছি। দেখুন আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দেখুন আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম আমার 20 মিনিট হয়ে গেছে। 20 মিনিট পর দেখতে পেয়েছেন মশলাটা দেখুন মাছের সাথে লেগে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। দেখুন জলটা আপনারা আপনাদের মতন দেবেন, তো খুব বেশি জল দেবেন না, একদম একদম খুব কমও জল দেবো না, মিডিয়াম টাইপের জলটা রাখবো।
দেখুন, দেখতে পেয়েছেন আমি কতটা জল দিয়েছি। এবার আমি এটাকে গ্যাসে বসিয়ে নেব। দেখুন, আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এটাকে আমি চাপা দিয়ে দেবো। আর দেখুন, এটা আমি রান্না করব মিডিয়াম আছে। দেখুন, এটা আমি 15 মিনিটের মতো রান্না করবো। 15 মিনিট পর খুলে দেখাবো কেমন হয়েছে। দেখুন, আমার 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর দেখুন আমি এটা খুলেছি। দেখুন, খুলে দেখেছেন ফোটা শুরু হয়ে গেছে। দেখতে পেয়েছেন ফোটা শুরু হয়ে গেছে। যেহেতু এখন এটা বাকি আছে, আরও 15 মিনিটের জন্য এটাকে রেখে দেবো। আর 15 মিনিট পরে চাপা খুলে দেখব, চাপা দিয়ে দেবো। দেখুন, আমার 15 মিনিট হয়ে গেছে। আবার দিয়ে টোটাল আমার আধা ঘন্টা হয়েছে। দেখুন, আধা ঘন্টার মধ্যে আমার এটা হয়ে গেছে। দেখুন, এটা হচ্ছে, দেখুন দেখতে পেয়েছেন যতটা রসা দিয়েছি নেই, এটা বসা বসা হয়ে গেছে। জলটা যে দিয়েছিলাম এটা জলটা মরে গেছে। আর দেখুন, এটাও খেতেও খুব সুন্দর হয়েছে। দেখুন, কালারটাও দেখুন খুব সুন্দর এসেছে। এটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখুন, অফ করে দিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব। দেখুন, আপনারা হয়তো অনেকেই চিংড়ি মাছের বাটি চচ্চড়ি খেয়েছেন, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন।